আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে ও দূরের ফেসবুক ভাইরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আসলে যদি একজন আরেকজনকে সাপোর্ট করি, আমরা সবাই এগিয়ে যেতে পারবো। অবশ্যই আমরা একজন আরেকজনকে সাপোর্ট করব ইনশাল্লাহ। বন্ধুরা, আসলে আমার কর্মটা হচ্ছে মৌচাক থেকে মধু সংগ্রহ করে বিক্রি করা। আমি গ্রাম অঞ্চলের মৌচাক থেকে মধু সংগ্রহ করি এবং মৌচাক কাটতে আমি মৌচাকের উপর থেকে আমি ভিডিও করার চেষ্টা করি আপনাদের মাঝে তুলে ধরার জন্যে যে আসলে প্রাকৃতিক মৌচাকের মধুগুলো কীরকম হয়, খাইতে কেমন লাগে এবং দেখতে কেমন হয়, সেই জন্য আপনাদের আসল মধু চেনার জন্য আমার এই ভিডিওগুলো। যাই হোক, আমি প্রত্যেকটা দিনই আমি দুই তিনটা মৌচাকের ভিডিও করে আপনাদের উপহার দিয়ে থাকি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব, সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। আসলে কিন্তু আমি অনেক ঝুঁকি নিয়ে, অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলো করি। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই like, comment, share করবেন। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করব ইনশাল্লাহ। আমি দেখেন, আমি কি খুবই কষ্ট করে, খুবই পরিশ্রম করে আমি এই ভিডিওগুলো করি। অনেক রিস্ক নেই, অনেকগুলো গাছে ওঠা যায় না, গাছের উপর থেকে ভিডিও করা যায় না, তারপরেও আমি ভিডিও করার চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। যদি আমাকে চান, তাহলে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। আমি আপনাদের জন্য দোয়া করি, মন ভরে প্রাণ ভরে আপনারা যেন এগিয়ে যেতে পারেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।